বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Itsmdrahmanstechnology চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের উপরে প্রথম অধ্যায়ের পাঠ-৬ আখিরাত বিষয়ের উপরে আরেকটি নতুন ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি মোহাম্মদ মিজানুর রহমান। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পাঠটি রয়েছে তোমাদের পাঠ্যপুস্তকের 15-16 পৃষ্ঠায়। তার শুরুতেই যে প্রশ্নটা রয়েছে সেটা হলো, আখিরাত বলতে কি বোঝো? ইমানের মৌলিক যে 7টি বিষয় রয়েছে তার মধ্যে আখিরাত অন্যতম। আখিরাত আরবি শব্দ, এর অর্থ পরকাল। আখিরাত হলো মৃত্যুর পরবর্তী জীবন। ইসলামী পরিভাষায় মানুষের মৃত্যুর সাথে সাথে যেই জীবন শুরু হয় তাই আখিরাত বা পরকাল। এই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই, এটি অনন্ত চিরস্থায়ী জীবন। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে প্রশ্নটা আসবে সেটা হলো, আখিরাতের পর্যায় বা ধাপগুলো ব্যাখ্যা করো, বা আখিরাতের পর্যায় কয়টি, কি কি ব্যাখ্যা করো। তাহলে আখিরাত বা পরকালের দুটি ধাপ আমরা দেখতে পাই, একটা হলো বারজাখ আর একটা হলো কিয়ামত। তাহলে শুরুতেই আসবে বারজাখের পরিচয়। এখানে আলাদা একটা প্রশ্ন আসতে পারে, বারজাখ বলতে কি বোঝায়? বারজাখ আরবি শব্দ, দুটি বস্তুর মধ্যবর্তী পর্যায়কে বারজাখ বলে। মানুষের মৃত্যু থেকে কিয়ামত বা পুনরুত্থান পর্যন্ত সময়কে বারজাখ বলে। এটি কিয়ামত ও দুনিয়ার জীবনের মধ্যবর্তী পর্দা স্বরূপ। মানুষের মৃত্যুর পরে জীবন শুরু হয়। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আর তাদের সামনে রয়েছে বারজাখ, যা পুনরুত্থান পর্যন্ত বিদ্যমান থাকবে। বারজাখ হলো কবরের জীবন। এটি কিয়ামতের প্রথম পর্যায়। বারজাখ জীবনে দুনিয়ার ভালো আমলের কারণে শান্তি ভোগ করবে, আর খারাপ আমলের জন্য শাস্তিও ভোগ করবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে কিয়ামত সম্পর্কে আলোচনা। কিয়ামত আরবি শব্দ। কিয়ামত শব্দের অর্থ দণ্ডায়মান হওয়া, উঠা, দাঁড়ানো ইত্যাদি। ইসলামিক শরীয়তের পরিভাষায় কবর থেকে মানুষ উঠে সেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, তাই একে বলা হয় কিয়ামত। অর্থাৎ ওই হাসরের দিনকে কিয়ামত বলা হয়। কিয়ামতে মানুষের পুনরায় জীবিত করা হবে। এরপর নেককারদের জান্নাতে ও পাপীদের জাহান্নামে প্রবেশ করানো হবে। এখানে কিয়ামত বলতে কি বোঝায় আলাদাভাবেও প্রশ্ন আসতে পারে। আখিরাতে আরো কতিপয় ধাপ সম্পর্কে একটু জেনে নেই চলো। মৃত্যু, কবর, কিয়ামত, হাসর, মিজান, সিরাত, শাফাআত, জান্নাত, জাহান্নাম। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার যে প্রশ্নটা আছে আখিরাতের গুরুত্ব। এখানে সেটা হলো আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা আবশ্যক কেন মুমিনদের জন্য? আখিরাত আরবি শব্দ। আখিরাত বিশ্বাস আকাইদের অন্যতম একটি বিষয়। আখিরাত অর্থ পরকাল, মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। জ্ঞান চলে গেল। ইমানের মৌলিক বিষয়গুলোর মধ্যে অন্যতম। আখিরাতের প্রতি ঈমান আনয়ন করা অপরিহার্য বা ফরজ, কেননা আখিরাতে বিশ্বাস না করলে সে ইমানদার বা মুমিন হতে পারে না। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর মুত্তাকি তো তারাই যারা আখিরাতে দৃঢ় বিশ্বাস করে। সূরা আল বাকারা আয়াত 4। আখিরাতে বিশ্বাস মানুষকে সৎকর্মশীল করে গড়ে তোলে। এর ফলে মানুষ উত্তম চরিত্র ও নৈতিকতার গুণাবলী অনুশীলন করে। আল্লাহ তাআলা বলেন, আর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের অন্তর সত্য বিমুখ এবং তারা অহংকারী। তাই আমাদের আখিরাতে বিশ্বাস করা আবশ্যক। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো মানব জীবনে আখিরাতে বিশ্বাসের প্রভাব ব্যাখ্যা করো। মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। ইমানের মৌলিক বিষয়গুলোর মধ্যে অন্যতম। আখিরাতে বিশ্বাসের প্রভাব নিম্নে দেওয়া হইল। আখিরাতে বিশ্বাস না করলে মানুষ দুনিয়াকেই সবকিছু মনে করে, ফলে সে যে কোনো উপায়ে দুনিয়ার স্বার্থ হাসিল করতে চায়। অন্যায়, অত্যাচার, অনৈতিক কার্যকলাপ সবকিছু তার দ্বারা সংগঠিত হয়। যে কোনো পাপ কাজ করতে সে দ্বিধাবোধ করে না। আখিরাতে বিশ্বাস মানুষকে এরূপ কাজ থেকে বিরত রাখে এবং পবিত্র করে তোলে। প্রিয় শিক্ষার্থীরা, চলো মূল্যায়নে যাই। আখিরাত কি? ইসলামী পরিভাষায় মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বা পরকাল বলে। আখিরাতের পর্যায় কয়টি ও কি কি? আখিরাতের দুটি পর্যায়, বারজাখ এবং কিয়ামত। 3 নম্বর, আখিরাতের প্রথম পর্যায় কোনটি? বারজাখ। বারজাখ হলো আখিরাত, কবরের জীবন, এটি আখিরাতের প্রথম পর্যায়। কিয়ামত শব্দের অর্থ কি? ওঠা বা দণ্ডায়মান হওয়া, দাঁড়ানো ইত্যাদি। বারজাখ বলতে কি বোঝায়? বারজাখ আরবি শব্দ দুটি বস্তুর মধ্যবর্তী পর্যায়কে বারজাখ বলে। বারজাখ হলো কবরের জীবন। কিয়ামত ও দুনিয়ার জীবনে মধ্যবর্তী পর্দাস্বরূপ কোনটি? বারজাখ। কবরের জীবনকে কি বলে? কবরের জীবনকে বারজাখ বলে। কিয়ামত শব্দের অর্থ কি? ওঠা বা দণ্ডায়মান হওয়া। কোন বিশ্বাস মানুষকে সৎকর্মশীল করে গড়ে তোলে? আখিরাতে বিশ্বাস। কাদের অন্তর সত্য বিমুখ ও অহংকারী? যারা আখিরাতে বিশ্বাস করে না।
এরপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, itsmdrahmanstechnology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের বাড়ির কাজ, আখিরাত বলতে কি বোঝো, আখিরাতে বিশ্বাস স্থাপন করা আবশ্যক কেন, আখিরাতের পর্যায়গুলো ব্যাখ্যা করো, মানব জীবনে আখিরাতে বিশ্বাসের প্রভাব ব্যাখ্যা করো। এই চারটি প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা তোমরা বাড়ির কাজ করবে। আর এখনো যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত itsmdrahmanstechnology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।